ফুলের প্রতি ভালোবাসা কোথাও কমে না এবং তমলুক শহরে এবার ফুলের এক অদ্ভুত উৎসব শুরু হয়েছে। পরিবেশের দিকে সচেতনতা বাড়াতে আর ফুলপ্রেমীদের এক নতুন আনন্দ দেওয়ার জন্য তমলুক শহরে শুরু হয়েছে ফুল ও পরিবেশ মেলা। এটি তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হয়েছে তমলুক বৈকুণ্ঠ সরোবর এলাকায়। মেলার উদ্বোধন করেন তাম্রলিপ্ত পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman Lina Mabhoi Roy, প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দ এবং স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্য গুণীজনেরা। ফুলের মেলায় শুধু ফুলই নয়, পরিবেশ বিষয়ক চিত্র প্রদর্শনী, আনাজের সমাহার এবং পরিবেশ নিয়ে আলোচনা চলছে। দেশি বিদেশি ফুলের একটি বিশেষ প্রদর্শনী রাখা হয়েছে, যেখানে দেখতে পাওয়া যাবে নানান রকম ফুল, যা সত্যি মনোমুগ্ধকর। এছাড়া বিয়াল্লিশটি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে অংশগ্রহণকারীরা তাদের সেরা ফুলের প্রদর্শন করছে। এই প্রতিযোগিতায় শুধু পূর্ব মেদিনীপুর নয়, পার্শ্ববর্তী জেলা থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন। ফুলের মান অত্যন্ত ভালো, আর এই প্রতিযোগিতা ফুল চাষিদের উৎসাহিত করার একটি বিশেষ সুযোগ। মেলা চলবে আগামী ছয় জানুয়ারি পর্যন্ত এবং প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত উন্মুক্ত থাকবে। শীতের সুন্দর পরিবেশে ফুলপ্রেমীরা উপভোগ করছেন এই মেলার আনন্দ। ছোট বড় সবাই আসছেন এবং ফুলের সৌন্দর্যে ডুব দিচ্ছেন। Bureau report, Bangla digital T V.
শুরু হলো পুষ্প প্রদর্শনী, কদিন চলবে এবং কি কি আহ, ফুলের গাছ রয়েছে এবারে প্রদর্শনীতে?
এবারের মেলা চুয়াল্লিশ বছরে পড়লো। ছয় তিন তারিখ থেকে ছ তারিখ, এই চার দিন চলবে মেলা। বিয়াল্লিশটি বিভাগে, মোটামুটি বিয়াল্লিশটি বিভাগে প্রতিযোগিতা চলছে। আর আছে চন্দ্রমল্লিকা, গোলাপ, dahlia, cactus, succulent, orchid, bonsai, greenhouse, এই সব বিভাগ নিয়ে আছে। এবং বোগেনভেলিয়া আছে, এবং সাইকি বলে একটা জিনিস হয়েছে, বনসাইয়ের একটা গ্রুপ, সেটাও আমাদের রাখা আছে।
কতটা ফুলের এ দেখছেন তমলুকে?
আমরা দেখেছি ভালো ফুলের মান খুব ভালো এসছে। আর এসছেন তমলুক তো বটেই, এছাড়া বাইরে শ্রীরামপুর এবং পশ্চিম মেদিনীপুর থেকেও এখানে গাছ এসছে।
আপনার নাম?
আমার নাম বিতর্শক পট্টনায়ক।
কি পদে রয়েছেন?
আমি রয়েছি, আমি আসলে অ্যাসোসিয়েশনের ফাউন্ডার মেম্বার।